Hello everyone, good morning, welcome back to my channel Debasree banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ব্লগটা শুরু করার আমি সময় পাচ্ছি না, অ্যাকচুয়ালি সকাল থেকে টুকটাক কাজ ছিল, তো তার জন্য। তো কাজ বাজ সেরে এখন স্নান করে এসে আমি ভাবলাম যে না, ব্লগটা এখান থেকে স্টার্ট করতেই হবে। তো যাই হোক, এখন মোবাইলটা হাতে নিলাম আর ব্লগটা স্টার্ট করছি, তোমাদের সাথে কথা বলছি। তো আজকে হচ্ছে কি আমাদের বাড়িতে মা আসবে। তো তোমরা তো সকলেই জানো, আমি লাস্ট ভিডিওতে বলেছি যে আমাদের বাড়ির পুজোটা জমজমাট হচ্ছে না, ছোট করে হচ্ছে, ঘরে ঘরে, ঠাকুমার শরীর ভালো না তার জন্য। তো আমার নতুন করে কিছু বলার নেই, তোমরা সকলেই জানো। ইভেন কি তোমরা অনেকে কমেন্ট করেছো যে ঠিক আছে দিদি, মনকে বুঝিয়ে নাও, তুমি তো প্রতি বছর বছর পুজো পাবে, এই সেই। হ্যাঁ ঠিক আছে, তোমাদের এইগুলো দেখে আমার আরও বেশি ভালো লাগছে। তো হ্যাঁ, যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে যাব আমরা 2টা কি 2:30টার দিকে আমরা যাব মাকে আনতে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি খুব এক্সাইটেড মায়ের মানে লুকসটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমাদের বললাম না যে আমরা এবার মাকে অন্যরকমভাবে সাজাচ্ছি, তো তার জন্য তো একটু ডিফারেন্টভাবে সাজিয়েছি, তো পরে দেখাবো, এখন দেখাচ্ছি না। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে কি আজকে আবার সোমবার, আজকে শিমের বলছি, শিবের উপোস রয়েছে, তো শিবের মাথায় জল ঢালবো। আমি এখন ঠাকুর ঘরে যাব। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। কিন্তু খুব কষ্ট লাগছে, এই মা আমাদের আর 2 দিন আছে, আজকের দিন আছে আর কালকের দিন আছে, পরশু মা চলে যাবে।
তো এখানে দেখো মাকে অধিবাস করানো হবে, তার জন্য এই যোগাযন্ত্র করা হচ্ছে। একদম শাড়ি, আলতা, সিঁদুর, চিরুনি, তেল সব কিছু দিয়ে মানে আমাদের আগের মাকে অধিবাস করানো হবে। তো এখন দেখো আমি চলে এসেছি করতে। তো আর মামুনি না আমাকে দিয়ে সব কিছু এবার করিয়েছে। তো মামুনি বলল যে আমি তো আগে বহু বছর করেছি, করে এসেছি, এখন থেকে তুমি নতুন নতুন তুমি করবে সব নিয়মকানুন। তো আমি না নিয়মের ন জানি না, কারণ কি আমি এরকম পুজো আমি পাইনি আগে বাড়িতে। তো আমাকে মামুনি সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো, আমি করছিলাম। আর জানো তো আমার বেশ আনন্দ লাগছিলো, আমার বেশ ভালো লাগছিলো। আমি খুবই খুশি যে আমি এই নিয়মকানুনগুলো করতে পারছি, মায়ের জন্য এতটুকু করতে পারছি, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। তো আমাদের মা আসবে, তো তার জন্য আমি দেখো রেডি ফেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো আমি যাচ্ছি আর আমার সাথে আমার বোনকে নিয়ে যাচ্ছি, তো মানে মিমনকে তোমরা হয়তো সকলেই চেনো। তো এখানে দেখো আমরা চলে এসেছি মানে নাড়ু কাকার বাড়িতে, যেখান থেকে আমরা মাকে নিয়ে যাব। আমি এসে মন দিয়ে দেখছিলাম মাকে যে কিভাবে কি করানো হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমরা যেরকম চেয়েছি সেরকম হয়েছে কিনা। তো তোমরা একটু দেখে নাও যে কেমন লাগছে মাকে। আমি তোমাদেরকে তো বললামই, পরে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। তো এবার দেখিয়ে দিয়েছি, তোমরা ভালোভাবে দেখে নাও। তো এখন না ওই কি বলে ওটাকে, অনন্ত, ওইগুলো পরানো হচ্ছিলো, তো ওইটা পরানো হয়নি, তো তার জন্য কাকা এগুলো এখন পরিয়ে দেওয়া হচ্ছিলো, চারটা অনন্ত। আর মায়ের গয়নাগুলো তো বললামই তোমাদেরকে যে কলকাতা থেকে নেওয়া হয়েছে, কাপড়টাও আমরা কলকাতা থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, সব কিছু মিলেমিশে কেমন লেগেছে তোমরা আমাকে জানাবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা মাকে নিয়ে যাব বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা মানে মাকে নিয়ে যাচ্ছি, যাওয়ার পথে দেখতে পাচ্ছি একদম কালো হয়ে বৃষ্টি আসছে, মানে চারিদিক। আর আমরা সকলে টেনশন করছি কি হবে কি না, মানে বৃষ্টি যদি রাস্তায় চলে আসে। তো দেখা গেল বৃষ্টি মানে একদম গেটের সামনে যখন এসে পড়েছে তখন দেখা যাচ্ছে একদম পুরো কালো হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেমন এখন রাত হয়ে গেছে। তো আমরা সকলে টেনশন করছিলাম যে কি হবে কি না। তো মাকে জানো তো আমরা মানে গেটের সামনে মাকে রেখে কিছু নিয়ম কানুনও করিনি, তো আমরা ঘরে নিয়ে তারপর সব নিয়ম কানুন করেছি। তো আর আরেকটা জিনিস হচ্ছে কি, সবচাইতে আমরা অবাক হলাম জানো তো, এই ব্যাপারটা আমি এখন তোমাদের সাথে ভয়েস ওভারে শেয়ার করছি। মানে এত কালো হয়ে গিয়েছিল, মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, মানে মনে হচ্ছে রাত হয়ে গেছে। কিন্তু জানো তো মা যতক্ষণ না ঘরে ঢুকেছে ততক্ষণ বৃষ্টি আসেনি। যেই মা আমাদের ঘরে ঢুকে বসেছে, মানে একদম ঠাকুর ঘরে নিয়ে গেছি আমরা, ঠাকুর ঘরে ঢুকার সাথে সাথে 1 থেকে 2 মিনিটের মধ্যে একদম ঝোড়ো ঝোড়ো বৃষ্টি, মানে এত বৃষ্টি, এত বৃষ্টি। তো এই জিনিসটা মানে সত্যি খুবই মানে ভালো লেগেছে যে মা সত্যি আমাদের বাড়িতে এসেছে। তো যাই হোক, এখন হচ্ছে কি নিয়মকানুনগুলো আমরা শুরু করেছি। আমরা ঠাকুর ঘরে এসেই নিয়মকানুনগুলো করাচ্ছি, যেহেতু বৃষ্টির একটা ব্যাপার ছিল তো তার জন্য। তো মামুনি প্রথম করছে, তারপর আমি করব। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
পুজো এখনও মানে শুরু হয়নি, কাল পুজো, এখনই আমার পা ব্যথা করছে উপর নিচ করতে করতে। তারপর গেলাম ঠাকুর আনতে। তো এই কাজ বাজ, ঘরের যে কাজ বাজ রয়েছে এগুলো করতে করতে আমার এখনই হাত পা ব্যথা করছে। তো অ্যাকচুয়ালি উপরের ঘরে, কারণ কি আমাদের যেহেতু আজকে আমরা সবাই সংযম আছি, তো উপরের ঘরে মাসি রান্না করেছে সব কিছু, উপরের ঘরে নিরামিষ। তো আমরা উপরের ঘরে গিয়ে মানে খেতে যাচ্ছি একবার, বা কোনো অন্যান্য কাজে যাচ্ছি নিরামিষ রান্না করে, তো তার জন্য উপর নিচ করতে হচ্ছে, নয়তো আমাদের তো নিচেই পুজো। তো আর আমাদের আগের মাকে বের করে বারান্দায় রাখা হয়েছে, আর নতুন মাকে ঠাকুর ঘরে রাখা হয়েছে, তোমরা তো দেখলেই। আর মাকে কেমন লাগছে তোমরা জানাবে কিন্তু। আমরা কিন্তু মাকে সুন্দর করে একদম বাঙালি বউয়ের মতো, তোমরা তো দেখলেই, যে মানে আঁচল দিয়ে ঘোমটা পরিয়ে, তারপর একদম গয়নাগুলো আমরা এগুলো বললাম না কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, তো এগুলো মানে গয়না, কানের, গলার, সীতাহার, হাতের বালা টালা সব কিছু এগুলো আমরা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। এরকমভাবে একটু অন্য লুকে সাজিয়েছি। আর মানে যে আসছে সেই বলছে যে মাকে তো সুন্দর লাগছে। সবচাইতে বেশি সকলে পছন্দ করছে মায়ের হাতের বালাগুলো, সকলে বলছে বালাগুলো কি সুন্দর, কি সুন্দর। তো যাই হোক, চলো এখন কি করব, এখন ওই ঘরে কিছু কাজ রয়েছে আবার, মানে ঠাকুর ঘর থেকে যে সিংহাসন বের করে আনা হয়েছে, তো বের করে এনে সামনের ঘরে রাখা হয়েছে, তো এগুলো আমি আর মামুনি মিলে গুছাবো। জানি না তারপরে কিছু দেখাতে পারবো কিনা, যদি কিছু দেখাতে পারি তো দেখাবো, আর যদি কিছু না দেখাতে পারি ভিডিওটাকে এখানে এন্ড করছি। কাল হচ্ছে পুজো, আজ তাড়াতাড়ি আবার ঘুমোতে হবে। সকাল সকাল 10টার সময় ঠাকুরমশাই চলে আসবে, মানে হচ্ছে কি আমাদের জেঠু।
এই যে দেখো আমার গোপু সোনার ড্রেস। এবার তোমরা কমেন্টে বলবে যে আমার গোপু সোনার এই ড্রেসটা কেমন হয়েছে। মানে কি সুন্দর, কি সুন্দর, চোখ ফেরানোর মতন এত সুন্দর গোপু সোনার জন্য ড্রেস। এটাও আমরা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো এটার মধ্যে করে গোপু সোনাকে রাখবো। তো এই যে দেখো, আমি পরানোর সময় ভিডিও করিনি, তো এটা পরিয়ে একদম ডিরেক্ট ভিডিও করছিলাম। তো মায়ের গয়নার সাথে না গোপুর জন্য একটা মুকুট কেনা হয়েছিল, তো এটা ভেবেছিলাম পরাবো, কিন্তু ওইটার থেকে বেশি এটাতে বেশি ভালো লাগছে। তো তোমরাও জানাবে যে আমার গোপু সোনাকে কেমন লাগছে।
একটা জিনিস তোমাদেরকে ঠাকুর ঘরে এসেছি দেখাতে, তো মানে আমার না ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড লাগছে। আমি না কবার করে আসছি, কবার করে যাচ্ছি, মানে বারবার আসছি দেখছি, আসছি দেখছি, এরকম করছি। তো দেখো মা দেখো না কি সুন্দর লক্ষ্মী করে বসে আছে, কি কিউট লাগছে। মানে যে আসছে আমাদের বাড়িতে সেই বলছে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আমার তো সবচেয়ে ভালো লেগেছে এই যে ঘুমটাটা দেওয়া হয়েছে। যদি এটা আমাদের প্ল্যান ছিল এরকম বাঙালি বউ একটা সাজিয়ে আমরা মাকে আনবো। তো আর সকলে এসে বলছে যে গয়নাগুলো এত সুন্দর, কোথা থেকে এনেছো, সকলে বলছে। এই যে দেখো, সকলে বলছে। আমার সবচাইতে বেশি বালাগুলো ভীষণ পছন্দ হয়েছে, বালাগুলো। আর হচ্ছে গিয়ে এই রাজমালাটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও পছন্দ, মানে সব কিছুই পছন্দ হয়েছে, বাট এইটা আর বালাগুলো আমার ভীষণই পছন্দ হয়েছে। খুব সুন্দর লাগছে মাকে। তো তোমরা কমেন্টে জানাবে আমাদের মাকে কেমন লাগছে। আর এই জায়গাটার মধ্যে যে মানে এরকম, মানে কি যেন ইট দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এটার ব্যাপারটা হচ্ছে কি, এই জায়গাটা দিয়ে, এটার পেছনে আমাদের রুম, ঠিক আছে? তো এই জায়গাটার মধ্যে আমাদের রুমের মধ্যে একটা জানালা ছিল, তো ওই জানালাটাকে বন্ধ করা হয়েছিল, তো তার জন্য ইটগুলো দেখা যাচ্ছে। তো তখন তো মা ছিল এখানে বসানো, তো তার জন্য মানে মাকে সরিয়ে কিভাবে এই জায়গাটা প্লাস্টার করা হবে, তো তার জন্য করা হয়নি, তার জন্য ইটগুলো দেখা যাচ্ছে। তো এটা একটা ব্যবস্থা করার জন্য আমি ওকে বারবার বলছি এটা দেখতে কীরকম লাগছে, বাট এমন কিছুই না, এটা জাস্ট জানলাটা বন্ধ করা হয়েছিল, তো তার জন্য।
আর এখানে দেখতে পাচ্ছ আমাদের আগের মাকে এখানে এনে রাখা হয়েছে। আর আমাদের ঠাকুরঘরের সিংহাসন এগুলো আমাদের ঘরে এনে রাখা হয়েছে, আপাতত পুজো হয়ে গেলে তারপর নিয়ে ঢুকানো হবে। তো এই যে দেখো আগের মা, মানে মাকে দেখছি আর কি ভালো লাগছে। আর আমার না একটা জিনিস মনে হচ্ছিল, আমার না খালি মামুনির মনে হচ্ছিল যে মায়ের চোখগুলো কেমন জ্বলজ্বল জ্বলজ্বল করছে, এরকম ছিল না কিন্তু মায়ের মুখটা। তো আর এদিক দিয়ে দেখো কি যেন একটা দাগ, এই দাগটা না ছিল না। আমি মামুনিকে বারবার বলছি যে মামুনি, মা মনে হয় কাঁদছে।
যাই হোক, আমরা না গিয়েছিলাম, তারপর তোমাদের বললাম না আর কিছু দেখানোর থাকলে দেখাবো। তারপরে এসে প্রচুর কাজ করেছি। তো আমরা গিয়েছিলাম গঙ্গাকে নিমন্ত্রণ করতে, মানে আমাদের এখানে বলকান ক্লাবে গিয়েছিলাম, বলকান ক্লাবের পুকুরে। তো গঙ্গা নিমন্ত্রণ করা হয়েছে, এগুলো করতে গিয়েছিলাম। তো এগুলো আর দেখানো হয়নি, কারণ কি ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। আমি করছি কাজ, তো আমি কীভাবে ভিডিও করব? তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তো তার জন্য ভিডিও শ্যুট করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করলাম, অনেক কিছু কাজ ছিল, তো আর ভিডিও করা হয়নি। তো চলো আজকের ব্লগটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।